লন্ডনে তীব্র শীত নেমে আসার সঙ্গে সঙ্গে রাজধানীর কেন্দ্রস্থলে গড়ে ওঠা তাঁবুর সারি গৃহহীন সংকটের প্রকট চিত্র তুলে ধরছে। রোমানিয়া, বুলগেরিয়া ও অন্যান্য দেশ থেকে আসা অভিবাসী সহ শত শত মানুষ 0 ডিগ্রির নিচে তাপমাত্রাতেও রাস্তায় তাঁবুতে রাত কাটাতে বাধ্য হচ্ছেন। লন্ডন বিশ্বের অন্যতম ধনী রাজধানী হলেও শহরের কেন্দ্রস্থলে তাঁবুর সারি এখন গৃহহীন সংকটের এক নির্মম বাস্তবতা। রাতে লন্ডনের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে এবং কিছু এলাকায় মাইনাসেও যেতে পারে বলে পূর্বাভাস রয়েছে। এমন পরিস্থিতিতেও শত শত মানুষ জীবনের ঝুঁকি জেনেও ফুটপাথে তাঁবুতে রাত কাটাতে বাধ্য হচ্ছেন। ক্যামডেনের ওয়ারেন স্ট্রিট স্টেশনের পাশে প্রায় 20টি তাঁবু মাটির উপরে কাঠের প্যালেট দিয়ে উঁচু করে রাখা হয়েছে। কিছু তাঁবুতে শুধু স্লিপিং ব্যাগ ও পোশাক, আবার কিছুতে রয়েছে বিছানা, আসবাব ও রান্নার সরঞ্জাম, যা স্থায়ীভাবে থাকার ইঙ্গিত দেয়। Hyde Park, Adelphi Building, Strand সহ আরও বহু স্থানে একই ধরনের তাঁবু দেখা যাচ্ছে। শুধু ব্রিটিশ নাগরিকই নয়, রোমানিয়া ও বুলগেরিয়া থেকে আসা অভিবাসীরাও এই অস্থায়ী আশ্রয়স্থলগুলোর বড় অংশ জুড়ে রয়েছেন। গত সপ্তাহে ইউস্টন রোডের সাইটে থাকা 32 বছর বয়সী এক রোমানিয়ান হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন বলে জানা গেছে, যদিও জরুরি সেবা এখনও মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি। সাইটের পাশে ফুল ও মোমবাতি দিয়ে ছোট্ট শ্রদ্ধাঞ্জলি রাখা হয়েছে। লন্ডনের মেয়র সাদিক খান তীব্র শীতের কারণে সিভিয়ার ওয়েদার এমার্জেন্সি প্রোটোকল সক্রিয় করেছেন, যার আওতায় গৃহহীনদের জন্য জরুরি আশ্রয়ের ব্যবস্থা বাড়ানো হচ্ছে। বরো কাউন্সিল, দাতব্য সংস্থা এবং আউটরিচ টিমগুলো সমন্বয়ে জরুরি ভিত্তিতে আবাসনের ব্যবস্থা তৈরি করছে। ইউক্রেনীয় নাগরিক স্টেফান জানিয়েছেন, তিনি 7 মাস ধরে ইউস্টন রোডে একটি নীল তাঁবুতে থাকছেন। 25 বছর আগে যুক্তরাজ্যে আসা স্টেফান নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করলেও 2022 সালে আঘাত পাওয়ার পর কর্মক্ষমতা হারান। বর্তমানে হাঁটু অস্ত্রোপচারের অপেক্ষায় থাকা স্টেফান শীতে তার শারীরিক অবস্থা আরও খারাপ হচ্ছে বলে জানান। তিনি দাতব্য সংস্থার অনিয়মিত সহায়তায় হতাশ। তার অভিযোগ, প্রতিশ্রুতি অনেক, কিন্তু বাস্তবে সাহায্য কম। অন্যদিকে কেভিন নামে এক ব্রিটিশ নাগরিকও বলেন, তাঁবুর সংখ্যা দিন দিন বাড়ছে এবং বেশিরভাগই রোমানিয়া বা বুলগেরিয়ার লোকজন। তিনি জানান, আউটরিচ টিম কেবল সংকটাপন্ন মানুষদের অগ্রাধিকার দেয়, ফলে অনেকেই সাহায্য থেকে বঞ্চিত হন। ক্যামডেন কাউন্সিল বলেছে, দীর্ঘমেয়াদে তাঁবু শিবির রাখা সম্ভব নয়। গৃহহীনদের উপযুক্ত বাসস্থানে নিয়ে যাওয়া এবং এলাকাকে নিরাপদ রাখা তাদের মূল লক্ষ্য। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী মাত্র এক রাতে ইংল্যান্ডে 4667 জন মানুষ রাস্তায় ঘুমিয়েছেন, যা গত বছরের তুলনায় 20% বেশি। তাদের বড় অংশই লন্ডন ও দক্ষিণ পূর্বে। ওয়েস্টমিনস্টার সিটি কাউন্সিল জানায়, রাজধানীর প্রধান রেল স্টেশনগুলো থাকার কারণে লন্ডনে নতুন গৃহহীন মানুষের প্রবাহ দিনই বাড়ছে। বড়গুলোর মধ্যে ওয়েস্টমিনস্টারে সবচেয়ে বেশি 2612 জন রাফ স্লিপার রেকর্ড করা হয়েছে। দ্বিতীয় স্থানে ক্যামডেন 975 জন নিয়ে। ধনী রাজধানী হিসেবে পরিচিত লন্ডনের কেন্দ্রে গৃহহীনতার নির্মম চিত্র ক্রমেই প্রকট হয়ে উঠছে।
বরফ ঠান্ডা আবহাওয়ায় তাঁবুতে বসবাস জীবনহানিকর হলেও অসংখ্য মানুষ বাধ্য হয়ে রাস্তায় রাত কাটাচ্ছেন। জরুরি আশ্রয় কর্মসূচি চালু হলেও সংকট সমাধানে আরও স্থায়ী আবাসন, সামাজিক সহায়তা ও সমন্বিত সরকারি উদ্যোগ প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা।